হ্যালো ফুটবল ফ্যান্স, লন্ডনে ফিফা the best পুরস্কার ঘোষণার কিছুদিন পর দুবাইয়ে হয়েছে গ্লোব সকার অ্যাওয়ার্ডের অনুষ্ঠান। কিলিয়ান এমবাপ্পে, আর্লিং হল্যান্ডকে ছাপিয়ে এবারের ফিফা the best জিতেছেন লিওনেল Messi. আর দুবাইয়ের গ্লোব সকারের অ্যাওয়ার্ডে ফ্যান্স ফেভারিট পুরস্কার পেয়েছেন ক্রিস্টিয়ানো Ronaldo. হল্যান্ডকে পেছনে ফেলে মেসির বর্ষসেরা হওয়াটা সবার সামনে চমক হয়ে এসেছিল। সেরা নির্বাচনের পদ্ধতি নিয়েও প্রশ্ন তুলেছিলেন অনেকে। বিশ্বকাপের সময়টা যেহেতু এই পুরস্কারের জন্য বিবেচিত হয়নি, তাই মেসির হাতে the best ওঠা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। গ্লোব সকারের পুরস্কারটি পাওয়ার পর ফিফা the best নিয়ে কথা বলেছেন 6 বছর আগে সর্বশেষ Ballon d'or O the best পুরস্কার জেতা ক্রিস্টিয়ানো Ronaldo. পর্তুগিজ মহাতারকা সেখানে দাবি করেছিলেন, Ballon d'or are the best দুটি পুরস্কারই বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছে। 38 বছর বয়সী Ronaldo মনে করেন, গোল সংখ্যার ভিত্তিতে পুরস্কার দেওয়া উচিত। 2023 সালে সব প্রতিযোগিতা মিলিয়ে সর্বোচ্চ 54 গোল করা Ronaldo স্পষ্ট করে বলেননি যে কাকে পুরস্কারটি দেওয়া উচিত হয়নি বা কার এবার পুরস্কার পাওয়া উচিত ছিল। তবে মেসির পুরস্কার জেতার পর Ronaldo র এমন মন্তব্যের কারণে শেষ পর্যন্ত আর চুপ থাকতে পারেননি মেসির জাতীয় দলের কোচ লিওনেল স্কলোনিও। আর্জেন্টিনার বিশ্বকাপ জেতানো কোচ স্পেনের সংবাদ মাধ্যম মার্কাকে বলেছেন, মেসির ফিফা the best পুরস্কার জয়ের সমালোচনা করাটা একটা অদ্ভুত ব্যাপার। স্কলোনি বলেন, আমার মনে হয় বিতর্কটা ফুটবলের গণ্ডির বাইরে চলে গেছে। Messi কেন এটা জিতেছে এ নিয়ে কোনো ফুটবলার বা কোচের মধ্যে বিতর্ক আছে বলে মনে হয় না আমার। হল্যান্ড বা এমবাপ্পে যদি এটা জিতত তাহলে ঠিকই হতো। এটা আসলে সংবাদ মাধ্যমের বিষয়। ফুটবলের লোকেরাই যখন এটার জন্য ভোট দিয়েছে তখন এ নিয়ে সমালোচনা করাটা অদ্ভুত। সর্বশেষ ফিফা the বেস্টে মেসির সঙ্গে দৌড়েছিলেন ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হল্যান্ড ও পিএসজির ফরাসি ফরোয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। হল্যান্ড গত বছর সিটিকে চ্যাম্পিয়ন্স লিগ, প্রিমিয়ার লিগ ও এফএ কাপ জেতাতে রেখেছেন দারুণ ভূমিকা। আর এমবাপ্পে পিএসজিকে জিতিয়েছেন ফ্রেঞ্চ লিগ ওয়ানের শিরোপা। অন্যদিকে Messi ইন্টার মায়ামির হয়ে জিতেছেন লিগস কাপের শিরোপা। তবে সবাইকে চমকে দিয়ে 2023 সালের ফিফা the best জিতেছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল Messi. যদিও একই সময়ে ব্যক্তিগত ও দলগত দিক থেকে বেশি সফল ছিলেন ম্যানচেস্টার সিটি স্ট্রাইকার আর্লিং হল্যান্ড। ভোটে সমান পয়েন্ট পেলেও ফিফা সদস্য দেশগুলোর অধিনায়কদের ভোটে এগিয়ে থাকায় Messi the best জেতার পর এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং সেই বিতর্কের জবাবই এবার দিলেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni.